নমস্কার, the new India পোস্টে সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো এতক্ষণ খবর পেয়েই গেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চীন সফর সম্পূর্ণ না করেই একদিন আগেই বাংলাদেশে ফিরে চলে এসেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের চায়না ভিজিট প্ল্যান ছিল, কিন্তু তিনি সেটাকে সংক্ষিপ্ত করে একদিন আগেই বাংলাদেশে ফিরে চলে এসেছেন। এবং এটার কারণস্বরূপ বাংলাদেশের সরকার এটা দেখাচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ের শারীরিক অসুস্থতার কারণে শেখ হাসিনা ফিরে আসতে বাধ্য হয়েছে। কিন্তু এটা বাংলাদেশের সরকার ছাড়া আর কেউই মানতে রাজি নয়। আর মানতে রাজি না হওয়ার পেছনেও অনেক কারণ আছে, কারণগুলো দেখে নেওয়া যাক। এর আসল কারণ হলো বাংলাদেশকে চীন যে প্রতিশ্রুতি দিয়েছিল চার billion dollar line of credit দেওয়ার, সেটি চীন করেনি, এই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। তাছাড়াও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চীনে যায় তখন তাকে যে প্রোটোকল, যে সম্মান দেওয়া উচিত সেটা চীনের প্রধানমন্ত্রী দেয়নি, শি জিনপিং সেটা করেননি। উপরন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাওয়ার পর শি জিনপিং কেবলমাত্র পনেরো মিনিটেরই সাক্ষাৎ করেন, ছবি তোলেন, তারপর তাদের মধ্যে আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি। এরপর থেকে যা কথাবার্তা হয়, যা ডিল সাইন হয় বাংলাদেশ এবং চীনের মধ্যে সবই করে। চীনের যে প্রিমিয়ার ছিলেন তার সাথেই সব কথাবার্তা আলাপ আলোচনা হয়, কিন্তু শি জিনপিংয়ের সাথে তারপরে সাক্ষাৎই হয়নি। কোনো প্রধানমন্ত্রীর এক দেশ থেকে অন্য দেশে গিয়ে সেখানকার প্রধানমন্ত্রীর এত নেগলিজেন্সি পাওয়া, এটা একটা অসম্মানের জায়গা। কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সোয়ারিং সেরিমনিতে, তখন তাকে যেভাবে প্রোটোকল দেওয়া হয়েছিল, যেভাবে রাষ্ট্রপতি ভবনের সামনে তাকে স্যালুট দেওয়া হয়েছিল, যেভাবে ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী একসাথে অনেক ডিল সাইন করেছিল ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে, সেরকম প্রোটোকল চায়না থেকে পায়নি বাংলাদেশ। আর বাংলাদেশের ওপর চায়নার এরূপ ব্যবহারের একটা অন্যতম কারণ হলো ভারত বাংলাদেশের রেল লিঙ্ক। হ্যাঁ, আপনারা শুনেই থাকবেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কয়েকদিন আগেই যখন ভারতে এসেছিলেন তখন অনেক ডিল সাইন হয়েছিল ভারত বাংলাদেশের মধ্যে। তার মধ্যে তিনটে রেল লিঙ্ক রিলেটেডও ডিল ছিল, যেটি যেটিতে এটা ছিল যে ভারতের পূর্বাংশ, বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল যেখানে সাতটি স্টেট রয়েছে সেটাকে রেল লিঙ্কের মাধ্যমে কানেক্ট করা হবে। আর আপনারা জেনে থাকবেন যে এই রেল লিঙ্ক একবার সফলভাবে কানেক্ট হয়ে গেলে, যেটা হতেই চলেছে, তো আমাদের যে চিকেন নেক বলা হয়, যেখানে দার্জিলিং বা শিলিগুড়ি সংক্রান্ত এরিয়ায় যে চিকেন নেক রয়েছে, তো সেটাকে চায়না কাট করলেও ভারতের পূর্বাংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের যে সেভেন সিস্টার বা সাতটা রাজ্য আছে সেটা সেটার সাথে কোনো কানেকশানের বিচ্ছেদ হবে না। সেখানে ভারত চাইলেই রেল লিঙ্কের মাধ্যমে মিলিটারি অস্ত্রশস্ত্র, যানবাহন সরবরাহ করতে পারবে।
যেটা চায়নার একদমই পছন্দ হয়নি। আবার অন্যদিকে চীন এইভাবেই সব দেশকে লাইন অফ ক্রেডিটের প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করে, কারণ একটা সময় চীনের যে ইকোনমিক অবস্থা ছিল সেটা এখন আর নেই। তো তিন চীন চাইলেও যত্রতত্র পরিমাণে অন্য দেশকে লোন দিতে পারবে না। তাই এক্ষেত্রেও বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে চীন চার বিলিয়নের পরিবর্তে কেবলমাত্র একশো মিলিয়ন ডলারই দিতে সামর্থ্য হয়েছে, যেটা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একদমই পছন্দ হয়নি। এবার এটা দেখা যেতে পারে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কী হয়, কারণ আমরা সবসময় পাকিস্তানকে নিয়েই ব্যস্ত থাকি, পাকিস্তানের ইকোনমিক কন্ডিশন নিয়েই ব্যস্ত থাকি যে কী খবর রয়েছে, পাকিস্তানে ইকোনমিক ক্রাইসিস চলছে, কিন্তু কখনো বাংলাদেশের দিকে দেখি না। কিন্তু ওদিকে দেখতে গেলে দেখা যাবে যে বাংলাদেশেরও আইএমএফের প্যাকেজ চলছে, বাংলাদেশেরও এখনও ইকোনমিক ক্রাইসিস দেখা দিচ্ছে ধীরে ধীরে। তো বাংলাদেশেরও এখন লাইন অফ ক্রেডিটের দরকার। তো এই লাইন অফ ক্রেডিট কে দেবে? সেই বাংলাদেশকে কি ঘুরে ফিরে ভারতের কাছেই আসতে হবে? ভারতই কি বাংলাদেশকে এই চার বিলিয়ন দেবে? তো যদি দেয় তো সেটা বাংলাদেশের পক্ষে ভালো, কিন্তু অন্যদিকে ভারতকে এটাও দেখতে হবে যে আশেপাশের দেশগুলির ইকোনমিক ক্রাইসিস সামলাতে গিয়ে ভারতকে যেন ঋণের দায়ে না পড়তে হয়, ভারতের ইন্টারনাল ইকোনমিক কন্ডিশন যেন না খারাপ হয়ে যায়। তো এই বিষয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ খবর এসে থাকে তো আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটিকে দেখার জন্য, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। জয় হিন্দ, জয় ভারত।